আমরা এইমাত্র দেউলটি স্টেশনে নামলাম, khargpur, আর আমরা নিচে যাব। তো এই
জীবনে হয়তো রোজগার প্রচুর করেছে।
গুলো করে যাবো, পার হেড 20 টাকা। এই আমরা এইমাত্র দেউলটি স্টেশনে নামলাম। এটা হচ্ছে দেউলটি স্টেশনের 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্ম। আর এটা হচ্ছে ডাউন পাঁশকুড়া লোকাল আসছে, হাওড়া যাওয়ার গাড়ি। তো এই হচ্ছে deulty station. deulty station থেকে নামলাম এই রাস্তা ধরে, এখান দিয়ে বেরিয়ে আবার এদিক দিয়ে যেতে হবে, এখান থেকে হাই রোড যেতে হবে, 2 থেকে 3 মিনিট লাগবে। আর আপনারা ভ্যান বা টোটোতেও যেতে পারেন, ভাড়া নেবে 10 টাকা। তো আমরা হেঁটেই যাচ্ছি হাই রোড, ওখান থেকে টোটো করে যাব শরৎচন্দ্রের বাড়ি। তো আমরা এখন হাই রোডে চলে এসেছি, এই হাই রোড। তার সামনে গিয়ে পাবো টোটো। চলুন সবাই যাচ্ছে, যাওয়া যাক। আর এটা উপর দিয়ে চলে গেল সোজা khargpur, আর আমরা নিচে যাব শরৎচন্দ্রের কুটির।
তা আমরা টোটোয় উঠে পড়েছি শরৎচন্দ্র বাড়ি বা কুটির যাওয়ার জন্য। এ হচ্ছে রাস্তার ভিউ, দেখুন রাস্তাটি খুবই নির্ঝুম রাস্তা কিন্তু। চলুন সামনে গিয়ে কুটিরের সামনে গিয়ে কথা বলছি।
তো এই হচ্ছে সামনে শিল্পী শরৎচন্দ্রের বাড়ি, এই রাস্তা দিয়ে যাব। আর এখান দিয়ে এলাম এই টোটোটা করে, ভাড়া নিল 20 টাকা করে পার হেড। এই রাস্তাটা ধরে এলাম। এই যে চলুন ভেতরে যাওয়া যাক।
তা শরৎচন্দ্রের বিখ্যাত লেখা মহেশ, সেই গল্পের একটু সারাংশ দেওয়া আছে। দেখুন যে মহেশ লিখে সে তার সুনাম করেছিল। আর এই হচ্ছে মেন শরৎচন্দ্রের কুটির, যে সামনে যে দোতলা টালির বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানেই শ্রী শরৎচন্দ্রের জন্মস্থান। এখানেই তিনি বসে সমস্ত কবিতা বা সাহিত্য এখানে তিনি লিখতেন। আর তা চলুন বাড়িটা আপনাদের ভালো করে দেখিয়ে নিই। দেখে সামনে দেখুন এটা পুরো বাগানের মতো সাজানো, কিন্তু অনেক মেনটেন করে রেখেছে এরা। আর ভেতরে চলুন, ভেতরে তাকে দেখাবো তিনি কোখানে বসতেন, কোথায় লিখতেন। এটা দেখুন উনি চেয়ারে, এই চেয়ারে বসে তিনি ভাবতেন, লিখতেন। আর এই চেয়ারটাই হচ্ছে তিনি পড়তেন, লিখতেন। এই দেখুন তার কালি, দোয়াত, লাঠি সবই এখনো আছে।
দেখুন এই সাইডে একটা, তিনি যখন বিদেশ গেছিলেন কার কার সঙ্গে দেখা করেছিলেন তার একটা ফটো আছে, খুব সুন্দরভাবে সাজানো, মানে শরৎচন্দ্রের সবই স্মৃতি এখানে রাখা রয়েছে, চেয়ার থেকে টেবিল থেকে সারাম থেকে শুরু করে সবই। দেখুন শরৎচন্দ্রের বাসভবন, বাংলা সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 1926 থেকে পর্যন্ত এই বাড়িতেই কাটিয়েছিলেন। এখানে তার শেষ উপন্যাসও লেখা হয়েছিল। দেখুন এখানে তার এই ছোট ঘরে তিনি আসতেন মাঝখানে, এটা নাকি তার দাদার ঘর ছিল। এই চেয়ারটা উনি দাদা বসতেন, কিন্তু পরবর্তীতে তিনি দাদা মারা যাওয়ার পর তিনি এই চেয়ারে বসতেন। এখানে দেখুন সমস্ত তার কোথায় কি পুরস্কার পেয়েছিলেন, তার বাবা মায়ের সাথে ছবি। এই বিছানাতে তিনি থাকতেন, বসতেন নিচের ঘরে। এটা দোতলার ঘরে উনি থাকতেন খুব বেশি করে। দেখুন এখানে আলমারিতে উনি তার সমস্ত সাহিত্যিক বই, তার হুকো টানার জায়গা, দেখুন হুকো টানার জায়গা আছে, তার হারমোনিয়ামও ছিল একটি। দেখুন এটা অনেক পুরোনো দিনের, এই ঘড়িটা নাকি প্রায় 150 থেকে 200 বছর পুরোনো বলছে যারা ঘরবারটা দেখভাল করেন। এই দেখুন এখানে আর একটা চেয়ার আছে, এটা হচ্ছে আপনাদের দোতলার দিকটা চেয়ার। এখানে দেখুন তিনি পুজো করতেন, এটা রাধে কৃষ্ণ আছে। এই আলমারিতে তার সমস্ত সরঞ্জাম রাখা ছিল। এই হচ্ছে শরৎচন্দ্রের মানে পুরো কুটিরটা ভালো করে, যাতে আপনারা যেদিন আসবেন সেদিন ভালো করে দেখতে পারেন। আপনাদের জন্য আমি বুঝিয়ে বুঝিয়ে আপনাদের বলছি যাতে আপনাদের সুবিধা হয়। আর এটা হচ্ছে পেছন দিকটা, মানে যে দিকটা আপনার ঘরের পেছন দিকটা। এই ঘরে তারা চাল টাল রাখতে হতো, যেমন যেমন চাল কল ছিল সেরকম। এই ঘরটা হচ্ছে চাল কলের ঘর। আর এই দিকটা ছিল হচ্ছে রান্নাঘর, আর এই দিকটা ছিল বাথরুম। সেটা এখন ভেঙে অনেকদিন সংস্কার করা হয়েছে, গাছ টাছ লাগানো হয়েছে। দেখুন পুরোটা নির্ঝুম প্রকৃতির মধ্যে একটা দিন। দেখুন এটা হচ্ছে চাল কল। দেখুন এখন কতদিনের টিনের ঘর, এটা পাশ দিয়ে বেড়ানো। এখন আজকালকার যুগে এই ঘর দেখা যায় না। আর এটা শরৎচন্দ্র বাড়ির পেছন দিকটা। আর এটা দেখুন এই রুমে তিনি থাকতেন, এখানে তিনি ঘুমাতেন এই খাটে। আর এখানেই তার সমস্ত দেখুন আলমারি, সবার জিনিসপত্র, জামা কাপড় তার এখানেই সব রাখা। এই জায়গাটায় মানে ওপরেই উনি বেশি থাকতেন, আর মা বাবা থাকতেন নিচে, দাদারা থাকতেন নিচে। এ দেখুন ওপর দিয়ে চারিদিকটা ভিউটা ভালো। আজকে যেহেতু 23শে জানুয়ারি, তার জন্যে অনেক প্রচুর ভিড় হয়েছে, ছুটির দিন। আর দেখুন এই জায়গাটা, এই জায়গা দিয়ে আমরা এলাম, এই রাস্তাটা দিয়ে দেখুন। আর এইখান দিয়ে উপরে উঠলাম। আর এইদিকে চারিপাশে খুব সাজানো গোছানো। আর এই জায়গায় দেখুন গাছটা, যেটা গাছটা নিয়ে তিনি আবার কবিতা যে গাছেরও প্রাণ আছে সেইটা নিয়ে খুব কষ্ট পেয়েছিলেন, সেইটা কবিতা লিখেছিলেন, সেটা যে বিশ্ববিখ্যাত হয়েছিল সেইটার এটা নিদর্শন।
ভালো লাগবে এখানে। দেখুন বাড়িটা আবার একবার আপনাদের বাইরে থেকে দেখা। এখানে একটা শরৎচন্দ্রের মূর্তিও বসানো আছে, এই সাইডে দেখলে দেখতে পাবেন। এই দেখুন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এই দেখুন মূর্তি করা আছে। আজকালকার ছেলেরা তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নামই হয়তো অনেকে শোনেননি, কিন্তু পড়লে বুঝতে পারবে যে তারা দেউলটির জন্মস্থান শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তাদের একবার ঘুরে আসা উচিত। এখনকার যারা 4-5-এ পড়ে তাদেরকেই আসার জন্য আমি অনুরোধ করবো, তারা শরৎচন্দ্র সম্বন্ধে আরও কিছু জানতে হবে যে কেন তাকে কথাশিল্পী বলা হয়, কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কেন এত সুনাম অর্জন করেছিলেন। আর এই দেখুন এখন আমরা এসেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গাড়ি থেকে একদম সামনে গাদিয়াড়ায়। দেখুন সূর্যটা ডুবছে খুবই। এখানেও অনেক পিকনিক স্পট, পিকনিক করতে আসেন। এটা পুরো পিকনিক স্পট একদম হয়ে উঠেছে। এই দেখুন এই জায়গাটা থেকে পুরো মানে এই ভিউটা খুব ভালো পাওয়া যায়। যেহেতু আজকে একটু হালকা কুয়াশা আছে তার জন্য ভালো ভিউ পাওয়া যাচ্ছে না, কিন্তু দেখুন সূর্যটা ডুবছে তো ওইটার ভিউটা দেখুন জলে ফোকাস হচ্ছে, এটাই খুব ভালো লাগছে। দেখুন এখানে সূর্যটা অস্ত হচ্ছে, যেটা বলছিলাম না। আর এর চারিদিকে কিন্তু অনেক বাগান টাগানও রয়েছে, মানে চাষবাসও হয় এই জায়গাটা। আর এই জায়গাটাতে পুরো দোকান, সমস্ত ধরনের খাবার বা আইসক্রিম থেকে রোল থেকে শুরু করে মোমো থেকে শুরু করে পুরো ডাব থেকে শুরু করে সবই পাবেন। আর এখানে দেখুন চাষবাস হচ্ছে, এখানে ফুলকপি আর বাঁধাকপির দাম কিন্তু খুবই কম। এই দেখুন এখানে এইটা পুরো এলাকাটা ফুলকপি আর বাঁধাকপির চাষ হচ্ছে দেখুন। আর এখানে তো সমস্ত রকমের খাবার পাবেন, আর গাড়ি রাখার জায়গাও তো আছে বললাম। দারুণ জায়গাটা, অবশ্যই আসবেন দেউলটি বা গাদিয়ার একদম পাশাপাশি দুটো দুটো ভবনই আপনারা একসাথে করতে পারবেন, আর খুবই কম কষ্টের মধ্যেই, কম খরচের মধ্যে আপনারা করতে পারবেন।
পিকনিক স্পট ভাড়া পাওয়া যায়, এখানে গাড়ি রাখার পার্কিং, বড় গাড়ি সমেত ট্রাভেলার সবই আপনারা নিয়ে আসে। দেখুন অনেক লোক পিকনিক করতে এসেছে। আর সূর্য ঢলছে, ইস্ট বেঙ্গলও ঢলছে।
দেখুন আবার আমরা শরৎচন্দ্রের Rajbari তে কুটিরের সামনে এসে গেছি। খুবই ভালো লাগছে কুটিরটা দেখে। আর দেখুন সংসার সারা সুখী দিলে কিন্তু পেলে কিছুই না, সেই সংসার কী জিনিস সেইটা তিনি বোঝাতে চেয়েছেন তার কবিতার মধ্যে, গল্পের মধ্যে। খুব সুন্দর। এটা তো মেন গেট আপনাদের দেখালামই। এইটা হচ্ছে মেন গেট শরৎচন্দ্র কুটিরের। আর এখানে দেখুন অনেক খাদ্য, এখানে দোকান কিন্তু প্রচুর পাবেন। আর সামনে দেখুন এই নদীতে কিন্তু উনি স্নান করতেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ঠিক কুটিরের।
করে যাবো, পার হেড 20 টাকা। এই রাস্তা ধরে যাবো। এই দেখুন সোজা মৌলাক হাওড়া, এটা হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে। এই যে এই টোটোটা করে আসলাম। আর এখন এইদিকে চলে যাবো স্টেশন। এখান থেকে স্টেশন 2 থেকে 3 মিনিট। আর এটা হচ্ছে হাই রোড। আর এটা দেখুন এদিকে যেটা আসার সময় তাহলে খড়গপুর ওইদিকে, আর এইদিকে হাওড়া চলে যাচ্ছে। দেখা হচ্ছে হাওড়া কলকাতা। চলুন রিটার্ন করা যাক। এখন পাঁশকুড়া লোকাল চলে এসছে, শরৎচন্দ্রের বাড়ি ভালোই বললাম। তা চলুন ট্রেনে উঠে আর কথা বলছি হাওড়া পৌঁছে।